হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো। তোমরা সবাই চলে এসো বন্ধুরা। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? হ্যালো বন্ধুরা, ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্টে বলবে। আমি ভাবছি যে আর এরকম ভিডিও আর আপলোড করব না, এখন মিনি ব্লগ করব। তো কোনটা করলে ভালো হয় তো তোমরা কমেন্ট করে বলো যে এটা করলে ভালো হয়, তোমরা কমেন্টে বলো। কারণ ওই ভিডিও আমি আর করব না, কারণ ওই ভিডিও আমার আর ভালো লাগছে না। ভাবছি এখন থেকে মিনি ব্লগ করব, যে জায়গায় যাব আমি তোমাদেরকে দেখাবো। তো কমেন্টে বলতে পারো যে ভালো হবে কি না।
অন্ধকারে আসে না, এগুলো ফোন চার্জ দিতে হবে। আমার তো কম
প্লিজ ভিউয়ার্স তাড়াতাড়ি বলো
মেঘ ছেড়ে যাবে না,
কীরকম ভিডিও ভালো লাগে তোমাদের,
মেঘ সেরকম মেঘ সেরকম বেরিয়ে।
হুম। মেঘে পানি আসলে ঝড় ওঠে তো শুনি।
কোন ভিডিও তৈরি করব।
আমি বাচ্চা দুটো আমার পাতা দিলি, এই এর পাতা দিলি, বাসন পাতা।
এক্ষুনি বৃষ্টি আসবে। আজ থেকে আমি ওই ভিডিও আর আপলোড করব না।
আজকে একটা ভিডিও এডিট করা আছে, তো ওই ভিডিওটাই আপলোড করব সাড়ে পাঁচটার দিকে, তারপর আর আপলোড করব না। তোমরা দেখতে পাবে মিনি ব্লগ, মানে কোথায় কোথায় যাচ্ছি আমি সেটা দেখতে পাবে। তো ওই কার্টুন ভিডিও আর আপলোড করব না। তো কেমন হবে তোমরা কমেন্টে বলতে পারো, ঠিক আছে? তো তোমাদের ভিডিও আমি যদি তোমরা বলো যে কার্টুন ভিডিও আপলোড করতে, তাহলে কার্টুন ভিডিও আপলোড করবো।
পাতা মিশিয়ে আছে আর কাটা যাচ্ছে
তোমরা যদি না বলো তাহলে মিনি ব্লগ করবো।
খাওয়া করলি খাওয়াই তো কি করবো?
কোন ভিডিও আপলোড করব তোমরা বলে। কার্টুন ভিডিও দেখতে কেমন লাগে তোমাদেরকে গাইস? সেন
আমার কল বন্ধ করে দিয়েছে।
লাইভটাকে শেয়ার করে দাও গাইস।
ওই গরুর বৃষ্টি খাচ্ছে, আমি একা হয়েছে। হরিশ্চন্দ্রের মেয়ে যে পানি মাথা দিয়ে লাঠি দেখি
কাকা আমাকে ছাড়ে তোর দিয়ে।
সে কুমড়ো খাওয়া যাচ্ছে না নাকি? ও তো ভাত খাচ্ছে, খেয়ে আবার ছেলে হয়েছে।
কার্টুন ভিডিও তোমরা দেখতে চাও গাইস? আমি তো আজকের থেকে কার্টুন ভিডিও আপলোড করব না।
ছাগলের একটা পাতা নেছি, বাঁশের পাতা।
পানি কেনা লেগেছে।
হুম। ও হেক দিয়ে খাসি হেক দিয়ে
আমার পানি না
চাকরি খাওয়া দাওয়া হয়ে।
না না, এখনো হয়নি। মেঘ হচ্ছে তো দেখতে বিশাল। উরে বাবা রে, এই সাইডটা দেখতে পুরো ভর্তি গে।
পানি দিয়ে পানি নেই এই জায়গায়
হুম,
পানি গিয়ে কাজগুলো ছোট।
এই সাইডটা মেঘ পুরো ভর্তি হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই সাইডটা পুরো মেঘে ভর্তি হয়ে গেছে। তো দেখো, এটা আমাদের বাড়ি না গাইস, এটা একটা আমার বন্ধুর বাড়ি। আমি এখানে থাকি, আসি মাঝে সাঝে। গাইস এক্ষুনি বৃষ্টি এসে যাবে যা হয়েছে। দেখো গাইস, এক্ষুনি বৃষ্টি এসে যাবে গাইস, যা মেঘ হয়েছে আকাশে, এক্ষুনি বৃষ্টি এসে যাবে। গাইস আমি আর কার্টুন ভিডিও আপলোড করবো না। এক মিনিট দাঁড়াও গাইস।
হ্যালো গাইস, তো বলছিলাম কি যে আজকে থেকে আমি কার্টুন ভিডিও আপলোড করব না। তো মূল কারণ হচ্ছে কার্টুন ভিডিও আপলোড করলে ভিউজ হচ্ছে ঠিকই, কিন্তু আমার জন্য আর ভালো লাগছে না। তো আজকে থেকে ভাবছি যে মিনি ব্লগ করব, মানে আমি যেখানে যাই বা না যাই সব তোমরা দেখতে পাবে মিনি ব্লগে, মানে শর্ট শর্ট ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। একটা অলরেডি একটা আপলোড করে দিয়েছি, হাই হ্যাঁ লাইক, ঠিক আছে। তো তোমরা কি কার্টুন ভিডিও দেখতে চাও না আমার মানে ব্লগ মিনি ব্লগ ভিডিও দেখতে চাও, সেটা একটু কমেন্ট করে বলো। আমি এখন বাড়িতে নেই, এখনও খাওয়া দাওয়া করিনি, এখন যাবো বাড়িতে। বিশাল মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি এসে যাবে। আমি বাড়িতে নেই, আমি একটা বন্ধুর বাড়িতে আসি। গাইস গাইস তোমরা তাড়াতাড়ি বলো যে কার্টুন ভিডিও দেখতে চাও না আমার মিনি ব্লগ। তো গাইস বিশাল মেঘ করেছে, দেখো এক্ষুনি বৃষ্টি এসে যাবে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো গাইস, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো গাইস আকাশের অবস্থা দেখো, এই সাইডটা দেখো গাইস, দেখতে পাচ্ছ গাইস আকাশে কিরকম মেঘ করেছে। গাইস এটা আমাদের বাড়ি না গাইস, এই ভিডিও
একটা উঠতেছে।
এডিট।
তো গাইস এক্ষুনি বৃষ্টি এসে যাবে, অলরেডি এসেই গিয়েছে। তো আজকে এই পর্যন্ত লাইভ করলাম, আবার সন্ধ্যাবেলা ভিডিও আপলোড করব। একটাই কার্টুন ভিডিও এডিট করা আছে, ওইটাই আপলোড করব। তো ওইটা আপলোড করার সাথে সাথে লাইভে আসবো, তো তখন আসবে, তখন সব কথা আমি বলবো আপনাদের সাথে, ঠিক আছে? যে কারণ আমি কার্টুন ভিডিও আপলোড করব না কেন। তো আজকে এই পর্যন্ত, সন্ধ্যেবেলা লাইভ দেখা হচ্ছে, ঠিক আছে? Tata, bye bye.